আজ সকালে গাইবান্ধায় বর্তমানে বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বিরাজমান রয়েছে। চারিদিকে সাদা আর সাদা, আহ সেই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। এই কনকনে ঠান্ডার ভিতরেও আমরা উত্তরবঙ্গের মানুষ যে ভালো আছি সেজন্য পরম করুণাময় অসীম দয়ালু মহান রব্বুল আলমিনের নিকট শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রচণ্ড ঠান্ডা, বারো ডিগ্রি সেলসিয়াস, প্রচণ্ড ঠান্ডা। এই কনকনে ঠান্ডার ভিতরে অবশ্য যারা শিশু এবং বৃদ্ধ বৃদ্ধা রয়েছেন তাদের অনেক অসুবিধা হয়ে থাকে। আপনারা সবাই তাদের জন্য একটু দোয়া করবেন যেন তারা সবাই সুস্থ থাকে এবং এই ঠান্ডা মোকাবেলার সক্ষমতা মহান রব্বুল আলামিন তাদেরকে দান করে থাকেন। কিরে, এই ঠান্ডার ভিতর তোরা বাইর হয়েছিস? হ্যাঁ, ঠান্ডা লাগে না? আরে গরম লাগে এই ঠান্ডার ভিতরে তোদের।
গরম লাগে,
মাশাআল্লাহ, এই ছোট ছোট বাচ্চারা ঠান্ডার ভিতর যেভাবে ঘোরাফেরা করছে বলার মতো না। অনেক ঠান্ডা, আমার যে ঠান্ডা লাগছে, ওদের রক্ত তেজ কত বেড়ে গেছে তা বলার মতো না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর একটি পরিবেশ। সো বন্ধুরা সবাই ভালো থাকবেন। বারো ডিগ্রি সেলসিয়াসে আমরা যারা উত্তরবঙ্গে বসবাস করছি সবার জন্যই দোয়া করবেন এবং বিশেষ করে শিশু, বৃদ্ধ, বৃদ্ধা যারা রয়েছেন তাদের জন্য দোয়া করবেন, তারা যেন ভালো থাকতে পারে। হুম।